শাহরুখ খানের জীবনের ৪টি কালো সত্য, যা আজও তাকে তাড়া করে বেড়ায়। বলিউডের বাদশাহ শাহরুখ খানের জনপ্রিয়তার পাশাপাশি তাকে নিয়ে বিতর্কও কম হয়নি। বর্তমানে তিনি ভারত তথা বিশ্বের ধনী অভিনেতাদের মধ্যে একজন। কিন্তু শাহরুখের জীবনকে ঘিরে রয়েছে এমন সব ডার্ক সিক্রেটস যেগুলো সম্পর্কে অনেকেই জানেন না। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির স্টারদের জীবনে থাকে নানা বিতর্ক। বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য নায়িকাদের সঙ্গে প্রেম, সমকামিতা এমনই নানা গুঞ্জন শাহরুখের নামের সঙ্গে জড়িয়েছে নানা সময়ে, যার দরুন তার মানহানি হয়েছে বহুবার। এক নজরে দেখে নেওয়া যাক কিং খানেরই কিছু ডার্ক সিক্রেটস। করণ জোহরের সঙ্গে সম্পর্ক। বলিউডের প্রখ্যাত পরিচালক তথা প্রযোজক করণকে নিয়ে সবসময় বিতর্ক লেগেই থাকে। তার উপর করণের কুছ কুছ হোতা হে ছবিটি শাহরুখের কপাল খুলে যায়। তখন থেকেই মিডিয়াতে রটে যায় তাদের মধ্যে নাকি সমকামিতার সম্পর্ক আছে। প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে পরকীয়া, এই সিক্রেটটি কম বেশি সকলেরই জানা। প্রিয়াঙ্কা চোপড়া ও শাহরুখ খানের সম্পর্ক নিয়ে একসময় জল্পনার পারদ চড়েছিল ঊর্ধ্বে। যদিও তাদের দুজনের কেউই এই সম্পর্কের কথা সরাসরি স্বীকার করেননি, কিন্তু গৌরী খানের হস্তক্ষেপে বলিউডের প্রিয়াঙ্কার ক্যারিয়ার একসময় ডুবতে বসেছিল। আব্রামের পিতৃত্ব। শাহরুখের ছোট ছেলে আব্রামকে নিয়ে একসময় কম জল খোলা হয়নি। আব্রামের জন্মের পর সোশ্যাল মিডিয়াতে একটি খবর রটে যে শাহরুখের তৃতীয় সন্তান নাকি তার নিজের সন্তানই নয়। আব্রাম আসলে শাহরুখ খানের বড় ছেলে আরিয়ানের অবৈধ সন্তান। যদিও আব্রাম তাদের সারোগেট চাইল্ড। সালমান খানের সঙ্গে শত্রুতা। একসময় শাহরুখ এবং সালমান এই দুই খানের ঠান্ডা লড়াই নিয়ে বলিউড উত্তাল হয়েছিল। করণ অর্জুন ছবির পর তারা আর একসঙ্গে ছবি করতেন না। বক্স অফিসেও তারা একে অপরের প্রবল প্রতিদ্বন্দ্বী ছিলেন। যদিও বর্তমানে নাকি তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।